Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও বিন্দাস আছি। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। তো এখন বাজে হচ্ছে এক সেকেন্ড, এখন বাজে হচ্ছে আটটা কুড়ি। তো আমি আজকে কিন্তু জিমে যাইনি, জিমে যাইনি তার অনেক কারণ। প্রথম কারণ হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে পায়ে ব্যথা, মানে কোমর থেকে পা জাস্ট আমি ফেলতে পারছি না। তা সত্ত্বেও কালকে আমি জিমে গেছি, আজকে আমি আর পারছি না। তারপর দ্বিতীয় কারণ হচ্ছে আজকে মেয়ের আবার হচ্ছে নাচের ক্লাস আছে সাড়ে দশটা থেকে, কিন্তু মেয়ের আবার ড্রয়িংও আছে নটার থেকে। কি করব কিছু বুঝতে পারছি না। আমি কিছুটা রান্না করে যাব, কারণ কালকে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে। কারণ ধরো জিম থেকে এসে এক সেকেন্ডও আমি বসিনি, না বসে আমি রান্না বান্না করে মেয়েকে খাইয়ে রেডি হয়ে আবার গেছি হচ্ছে নাচের ক্লাসে। এসছি আসার এসছি সাড়ে বারোটার সময়, তারপর আবার কন্টিনিউ কাজ করে গেছি, আড়াইটে পর্যন্ত কাজ করেছি। তিনটের সময় স্নান টান করে ভাত খেলাম, মানে এক সেকেন্ডও রেস্ট পাইনি। তারপর মেয়েকে নিয়ে আবার মানে ড্রয়িং কম্পিটিশনে গেছিলাম, মানে খুব কষ্ট হয়েছে। তো আমার হাজব্যান্ড বলছে আজকে আমি না জিমে আজকে না আমি জিমে যেতে পারবো না। তো বলছে মিস করলে তো আরো গা ব্যথা হবে। বলছে হোক, আমার কিচ্ছু করার নেই। তো আজকে আর জিমে যাইনি, এখন রান্না বান্না বসিয়েছি, মেয়ে ঘুমাচ্ছে, হাজব্যান্ড গেল হচ্ছে বাজারে। আমি বলছি তুমি তাড়াতাড়ি করে আমাকে মাছ এনে দাও। আমি যতটা পারি ততটা কাজ এগিয়ে রেখে তারপর মেয়েকে নিয়ে যাবো হচ্ছে নাচের ক্লাসে। কারণ মেয়ে আসবে ধরো, আসবে বললাম, মেয়ে নাচের ক্লাস থেকে আসবে ধরো ওই সরি মেয়ে ড্রয়িং ক্লাস থেকে আসবে ধরো ওই দশটা দশ পনেরো এরকম। তাড়াতাড়ি করে মেয়েকে একটু খাইয়ে আমাকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে হবে। আমি নাচের স্কুলে বলেছি যে রবিবারটা আমার একটু লেট হবে, তো দেখা যাক ঠিক আছে কতটা কি করে উঠতে পারি। তো এখানে কি কি রান্না হচ্ছে তোমার সাথে শেয়ার করছি, চলো। এখানে তো ভাত হচ্ছে, ভাত ফুটে গেছে। এখানে পেঁয়াজ ভাজা করছি, এই পেঁয়াজ ভাজাটা তুলে রাখবো। এখানে ওল আর আলু দেখতে পাচ্ছ, ওল আর আলু হচ্ছে সেদ্ধ করে মাখা করব। ভুল করেছি, এটা আগের দিনের জন্য কাটার ছিল তো, তো এটা আর করা হয়নি, তো এটাই কড়াইতে সেদ্ধ করে আর এই যে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে এটা মাখবো। হাজব্যান্ড বললাম মাছ এনে দাও, যেই মাছই আনুক না কেন আলু পেঁপে দিয়েই ঝোল করব। আর করব হচ্ছে এই যে আলু পটল পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করবো না, একটা মাখা মাখা তরকারি করব। আর এদিকে হচ্ছে আমার মেয়ে ঘুমাচ্ছে, দেখবে ওকে কত ডাকছি, বাবু দশ মিনিট হয়ে গেছে কিন্তু। আমাকে বলছে মা আমাকে আর টেন মিনিটস টাইম দাও। মাম্মা পাপান টেন মিনিটস ওভার। সোনাই, এ সোনাই, সোনা ওঠো ওঠো মা, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসতে পারবে ড্রয়িং ক্লাস থেকে। এ সোনাই বাবু দেখেছো, করি না ভালো লাগে না। এই ও উঠলে আমি বিছানাটাও গুছিয়ে নিতে পারি। এখন বাজে বন্ধুরা দশটা পাঁচ। তো বাইরে হচ্ছে বৃষ্টি, কি সুন্দর ওয়েদারটা ছিল, বৃষ্টি নেমে গেল। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট, এখন আর গ্যাস ট্যাস মুছবো না, বাসন টাসন মেজেছি, কড়াইটা থাক। আর কি কি রান্না করেছি চলো তোমার সাথে শেয়ার করি। এখানে আছে ভাত, আর এখানে হাজব্যান্ড কাতলা মাছ নিয়ে এসেছিলো, তো তিন পিস কাতলা মাছ দিয়ে পোস্ত বাটা দিয়ে করেছি, পোস্ত কাতলা কাতলা। আর এখানে আছে আলু পটল পেঁয়াজের তরকারি, এখানে ওল আর আলু পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মাখা করেছি।
আর এখানে আছে হচ্ছে আলু পেঁপে দিয়ে কাতলা মাছের ঝোল। ঠিক আছে, তো এই হচ্ছে রান্না। এখন বেজে গেছে হচ্ছে সাড়ে দশটা। তো এই দেখো মেয়ে নগর নগর করতে করতে টাইম শেষ। কি দেখে হাতটা ছিঁড়ে গেছে, দেখে হাত নামা, হাত নামা, হাত নামা। অত বোঝা যাবে না, অত বোঝা যাবে না।
না না না,
এটা টাইট লাগছে, এটাও কেটে দিই, দাঁড়া।
হ্যাঁ,
থাক, তুই তাতে কত দেখো দেখো তোমরা বলো, এই বগলতলার সেলাইটা একটু খুলে গেছে, তা আমি এই বগলতলাটা একটু কেটে দিয়েছি, এখন ঠিক হয়ে গেছে।
না না না,
বাবা আর চেঞ্জ করতে হবে, চল, কিচ্ছু হবে না, বোঝা যাবে না, তুই চল চল চল, ভালো লাগছে না আমার, দেখা যাবে, চল।
আমি তখন তেমন চেঞ্জ করবো।
ঠিক আছে চলো বন্ধুরা, বাইরে তো বৃষ্টি এখন একটু কমেছে, মেয়েকে নিয়ে যাই। শরীর চলছেই না, ওর কোনো গর্জই নেই যে আমার দেরি হয়ে গেছে আমাকে যেতে হবে। খাওয়ালাম, খাওয়ানোর পর পেলে পটি, ওখানে চলে গেল কিছুক্ষণ, তারপর এসছে তাড়াতাড়ি করে কর একটু। ঠিক আছে চলো এখন কত টাটা, এসে কথা বলছি। মেয়ের তো নাচের ক্লাস শেষ হয়ে গেছে, দেখো বাইরে দাঁড়িয়ে আছি, আর এখানে হচ্ছে মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। বেরোবো কি করে, বেরোলেই ভিজে যাবো। ছাতা এনেছি কিন্তু ছাতায় কাজ দেবে না। তো এই যে কেমন লাগলো নাচ? ভীষণ টাফ, ভীষণ টাফ। আর আজকে মেয়ের হচ্ছে, না বাবা না, লোকের জিনিস, আজকে মেয়ের হচ্ছে নাচের ইউনিফর্মটা নিয়েছি, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। সাড়ে মানে সাড়ে বারোটা, সরি বারোটা দশ বেজে গেল, কখন বাড়ি যাব আমি জানি না। কি বৃষ্টি শুরু হয়েছে বলো তো, বেরোনোর আগেও বৃষ্টি, এখন বেরোবো বৃষ্টি, আর যেতে হবে সেই নাগের বাজারে ওই অটো স্ট্যান্ডে, এতটা হেঁটে হেঁটে যেতে গেলে পুরো ভিজে যাব, ভালো লাগে না। এ বাবু আজকে হচ্ছে friendship day, happy friendship day. আমি ভাবলাম একটা ব্যান্ড কিনবো, বৃষ্টি নামলো।
সামনে ওরা বাজারে আছে।
গোড়া বাজারে এখন কে যাবে, নাগের বাজার থেকে পেয়ে যেতাম, কিন্তু বৃষ্টির মধ্যে কি করে কি করবো।
দাও না তো।
দাঁড়া বাবা, চলো টাটা। বের কর বের কর বের কর, দেখ কোনটা নিবি। তো যাই হোক নাচের ক্লাস থেকে বেরিয়েই দোকান পেয়ে গেছি। কোনগুলো নিবি? কত করে এগুলো?
দশ টাকা, এইটা আছে পনেরো টাকা, আংটি আছে পাঁচ টাকা, আর এই একটা আছে পনেরো টাকা।
দশ টাকা, পনেরো টাকা, ওইগুলো দশ টাকা। কোনটা নিবি বাবা, কোনটা নিবি? দিয়ে দিয়ে দাও, কটা নিবি? দশটা নেবো, কত দেবো?
বারোটা আছে।
কত দেবো বলো? স্কুলের জন্য নিচ্ছিস তো? স্কুলে কটা? আটটা। তো এখানে বারোটা ব্যান্ড নেওয়া হলো,
আবার কিরকম
ওই ইয়ের মতো। তো দেখো বৃষ্টিতে সব ভিজে যাচ্ছে। ঠিক আছে চলো, ব্যান্ড নেওয়া হলো, বারোটা নেওয়া হলো, মেয়ে নেবে স্কুলে আটটা, আর বাদ বাকি আমাদের। তো এই দেখো মেয়ে এখন বাড়ি যাওয়ার পথে ঘন্টুকে friendship ব্যান্ড বাজছে।
এ শাড়ি
ভালো করে বাঁধ, খুলে যাবে তো। কি অবস্থা, হাতটা ঘোরা ঘন্টু।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ রাস্তা দিয়ে বাঁধতে বাঁধতে যাবি নাকি? ঠিক আছে, খুশি? Happy friendship day. পয়সা নেই, পয়সা নেই, পয়সা। আমার মেয়ে তো ছেলেকে বেঁধেছে, হয়ে গেছে, চলে আয়। বাড়িতে চলে এসেছি, এসে দেখছি বৃষ্টিতে একদম সব জামা কাপড় ভিজে গেছে, যেগুলো মেলে দিয়েছিলাম সেগুলো ভেজাই ছিল, এর জন্য অত টেনশন নিচ্ছি না। আর আমার মেয়ে দেখো friendship ব্যান্ডগুলো দিয়ে কি করছে। তো এখন হচ্ছে আমরা একে অপরকে ব্যান্ড পরাবো friendship ডে, কারণ আমি হচ্ছে আমি হচ্ছে আমার মেয়ের, আর মেয়ে হচ্ছে আমার খুব ভালো ফ্রেন্ড। কারণ আমার মেয়ে মায়েদের দেখবে, মেয়েরা যখন একটু বড় হয়ে যায় মেয়েরা কিন্তু মায়ের বন্ধুই হয়ে যায়, তাই না? তো আমার মেয়ে কিন্তু বড় তো বড় তো যেমন তেমন, ছোট থেকেই আমার মেয়ে আমার বন্ধু।
চুলের চুলের কত সুন্দর ইয়ে হয়ে গেল, চুলের কি সুন্দর হয়ে গেল।
আমার চুল বাবা, ওই তো মনে হচ্ছে গোয়া চলে এসেছি। চলো আমরা দুজন দুজনকে ব্যান্ড পরাই, ঠিক আছে?
কানের দুল
আর কানে পড়তে হবে না, চল। তো এই দেখো আমরা ব্যান্ড নিয়ে নিয়েছি। আমার মেয়েকে আমি পরাবো পিঙ্ক কালারের ব্যান্ড, আর আমার মেয়ে আমাকে পরাবে ইয়েলো কালারের ব্যান্ড। কাছে বাবা, কাছে কাছে। ইয়ে, এটা হচ্ছে friendship ব্যান্ড। তো চলো আমরা পরিয়ে দিই। তুই আগে পরাবি আমাকে? Friendship day, friendship day. কি সুন্দর গিট বেঁধে পরিয়ে দিয়েছে দেখো। তো এবার হচ্ছে আমার মেয়েকে পরাবো, আসো আমার বেস্টি।
এদিকে
আরে কাছে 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 দেখো ভাই, আরে নাম নাম নাম। এই যে আমরা পরে নিয়েছি ব্যান্ড, তো ঠিক আছে আর পরে আমি। তো চলো বন্ধুরা, friendship ব্যান্ড তো পরা হয়ে গেল, কিন্তু তাই বলে কি বসে থাকতে পারবো? পারবো না। না, আমার মেয়ে বান্ধবী হিসেবে আমার দুটো কাজ করে দেবে, সেটাও করবে না। আমার কাজ আমাকেই করতে হবে। এখনো ঘর মোছা বাকি, রান্নাঘর মোছা বাকি। মেয়েকে বলছি স্নান করতে ঢোক, পুজোটা দিয়ে দে। তো পৌনে একটা বেজে গেছে, মাথা প্রচন্ড পরিমাণে যন্ত্রণা করছে, যেটা আমার রেগুলার হয়, মানে রোদে বেরোলে।
কেন আমি পুজো দেবো না? আমারও এখন আমারও হয়।
এখন তোরও হয়? জামাটা খোল বাবা, জামাটা খোল। হ্যাঁ আমিও চেঞ্জ করব। ঠিক আছে চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। ওকে, কাজ বাজ কমপ্লিট করি, স্নান টান করি। মাথায় এখন একটু ভিক্স দেবো, নাহলে আমি কাজ করতে পারবো না।
কি দেবে?
ওই যে কি বলে ওগুলোকে, ভিক্স, ভিক্স, অম্র মম্র জানি না।
অম্র অম্র অমৃতাঞ্চল Amrutanjan.
Tata, Amrutanjan, tata, bye bye. তো মেয়ের হচ্ছে সুইমিং ক্লাস আজকে, সুইমিং ক্লাসে এসছি, কিন্তু ছাতা আনতে ভুলে গেছে। দেখো বৃষ্টি নামছে, মেয়ে তো জলে আছে কোনো সমস্যা নেই, কিন্তু আমি কি করব? আমি এখন একটা চাতালের নিচে দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন কমে। দেখেছো কেমন বৃষ্টি পড়ছে? ওফো, ছাতাটা আনলে আর সমস্যা হতো না। তো মেয়ে হচ্ছে ওই যে কি জোরে বৃষ্টি নেমে গেল দেখো বন্ধুরা, আর সুইমিং পুলে বৃষ্টি পড়ছে, কি দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে।
তো সুইমিং ক্লাস থেকে পুরো ভিজে ভিজে বাড়িতে এসেছি, রিক্সা করে এসেছি, কিন্তু আমাদের সামনে নামিয়ে দিয়েছে। দেখো মাথা পুরো ভেজা। তা যাই হোক আসলাম, আসার পথে হাজব্যান্ড একটু বাবা এই তো এখানে।
বাবা কোথায়?
তো ফ্রেন্ড সুইমিং ক্লাস থেকে চলে এসেছি, পুরো ভিজে ভিজে এসেছি। রিক্সা ধরেছি কিন্তু রিক্সা আমাদের মাঝপথে নামিয়ে দিয়েছে, এত রাস্তা খারাপ তাই। তো আমার হাজব্যান্ড গেছিলো আনতে, তো ও আবার আসার সময় গরম গরম মানে মোমো নিয়ে আসলো, এখন সেই মোমো খাওয়া হবে। আর তোমাদের বলে দিই, মেয়ে যে ড্রয়িং কম্পিটিশনে পার্টিসিপেট করেছিল কিচ্ছু হয়নি, ঠিক আছে, তোমাদের জানিয়ে দিলাম। আজকে তার প্রাইজ দিচ্ছে ওখানে। তো মেয়ে যেহেতু কিছু হয়নি এর জন্য আর যাবো না, আর বাইরে বৃষ্টি হচ্ছে আর যাবো না, আসতে দাও না। ওকে, তো পার্টিসিপেট করেছে, এটাই হচ্ছে বড় কথা। আর আজকে তোমাদের সবাইকে বলি, আবার বলছি happy friendship day, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন গরম গরম মোমো খাবো, ঠিক আছে? বৃষ্টির দিনে গরম মোমো জাস্ট জমে যাবে। তো চলো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা কন্টিনিউ করছি না, টাটা, গুড নাইট করে দাও।
Good night.
মাথার জামাটা খোল, ভেজা মাথাটা মোচ ভালো করে। চলো টাটা।